Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো আজকে সানডে, আর সানডে মানেই নন্দিনীর জন্য একটু ঘুম, কারণ অন্যদিন তো সারা দিন সেই সকাল নটা থেকে শুরু হয়ে যায় আর সেই রাত আটটা পর্যন্ত পড়া, স্কুল। তো সেই জন্য একটু দেরি করে উঠতে বলি সানডের দিন। তো এখন বাজে দশটা, তো দশটার সময় উঠেছে ঘুম থেকে, আর তারপরে মানে পড়তে বসতে বসতে সাড়ে দশটা বেজে যায়। আর তারপরে বললাম যে একটু বাংলা ইংলিশ রিডিং পড়তে। তো দেখো এই যে কী ভঙ্গি করবে পড়তে বসে। তারপরে বলছে ম্যাগি খাবে একটু পড়তে না পড়তেই। তো ম্যাগি দিলাম। আমি বললাম তোর বাবা বাজারে গেছে, ম্যাগি খেতে হবে না, পরোটা নিয়ে আসবে আজকে, আমরা পরোটা খাবো। তো এই যে পরোটা নিয়ে এসেছে। তো আজকে দেখো বলছে অনেক দিন পরে পরোটা খেয়েছি আজকে, কিন্তু আগে তো দেখতে প্রায় কিন্তু খেতাম, আর এখন তো খাওয়াই হয় না, মাঝে মধ্যে হয়। তো আজকে এই যে সানডের দিন নিয়ে এলো। তো এই যে পরোটা খেয়ে আবার পড়তে বসাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অনেক দিন এই ফ্রেমটা এনে রেখেছি, মুখে ব্লিচ করব ভাবছি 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 আর করাই হচ্ছে না, এক মাস হয়ে গেছে। তো আজকে ভাবছি যে আজকে একটু ব্লিচ করি। তো এই হচ্ছে দেখো ওটা অ্যাক্টিভেটর, আর এটা সেই ব্লিচের ক্রিমটা। তো এটা আমি ভালো করে অ্যাক্টিভেটরটা দিয়ে মিশিয়ে নিয়েছি, আর তারপরে এই যে দেখো মুখে দিয়ে দিয়েছি। আর যেদিন মানে মুখে দেবো সেদিন তো কিছু ইউজ করা যায় না। তো এই যে দিয়েছি, আমাকে দেখো কেমন লাগছে। আর তারপরে গেছি ছাদে, তো দেখো মুখটা কেমন হয়েছে জানি না, তোমরা বলো। তো খুব একটা ভালো হয়নি আমার যা মনে হচ্ছে। তো বেশিক্ষণ রাখিনি, কারণ অনেক মানে ইরিটেশান হচ্ছিল, সেই জন্য বেশিক্ষণ রাখতে পারিনি। তো এই আজকে মানে <laughs> ফাইনালি ব্লিচটা করলাম। আর তারপরে এই যে ছাদে আবার চলে এসেছি জামা কাপড় তুলতে। তো এখন কিন্তু দেখো আজকে তো সারা দিন রোদ্দুর, মানে খুব রোদ্দুর, মানে একটু সময়ের মধ্যেই জামা কাপড় পুরো শুকিয়ে গেছে। আর এই দুদিন কিন্তু কোনো রোদ্দুর ছিল না, কুয়াশা, তো সব জামা কাপড় আজকেই ভালোভাবে শুকিয়ে নিলাম। আর তারপরে সানডে মানেই তো চিকেন, তো এই যে চিকেন রান্না করেছি।
তো এই দেখো প্রেশার কুকার থেকে নামিয়ে কড়াইতে সবই দিয়েছি, আবার এটাকে ভালো করে কুক করে নেব। আর তারপরে দেখো আবার এডিট করেছি, মানে কেমন করে এডিটটা <laughs> করা হয়ে গেছে মানে কি আর বলবো, সাজানোটা ঠিকঠাক হয়নি। তো অনেক রাত হয়ে গেছে, তাও আর পরে আবার ঠিকঠাক করে করলাম না। একই জিনিস আমার মনে হচ্ছে দুবার হয়ে গেছে। যাই হোক, এখন রাত বারোটা বাজে, ঘন্টার শব্দ পেলে তোমরা, তো আর কিছুই ভালো লাগছে না, অনেক রাত হয়ে গেছে। আর তারপরে এই যে রান্নাটা হয়ে গেছে আমার, দেখো আজকের রান্না দেখেছো কত সুন্দর হয়েছে। তো রান্না কমপ্লিট, এখন নন্দিনীকে খেতে দিয়েছি আর আমার খাওয়া হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? সাড়ে তিনটে বাজে। নন্দিনী এখন ভাত খাচ্ছে আর মাথায় মাথায় শ্যাম্পু করেছে, তো মাথার চুল ভেজা, তো ওই জন্য আমি ওড়নাটা দিয়ে ভালো করে চুলটা বেঁধে দিয়েছি যাতে চুলটা শুকিয়ে যায়। তো এই যে দেখো, আর রোদ নেই তো, রোদও নেই সেই জন্য। তো নন্দিনী খাচ্ছে। তোমরা কে কী রান্না করলে অবশ্যই বলো। আর তারপরে এখন আবার সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় এই যে পড়াতে বসেছি। তো আমি কিছু অঙ্ক দিয়েছিলাম, তো এই যে বসে বসে অঙ্ক করছে। আমার আর কিছুই ভালো লাগে না, এত চাপ কি বলবো আর পড়াশুনোর। তো আর ভাবছি সব ছেড়ে দেবো, ইউটিউব ফেসবুক সব ছেড়ে দেবো। দেখো কি করবে। তো চলো, তারপরে পড়াশোনা তো হলো, আবার সন্ধ্যাবেলায় এই যে ভেজিটেবল। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, tata, bye bye, good night.